Welcome students, আজকে এই ভিডিওটির মাধ্যমে আমরা CLASS 9-এর ভৌতবিজ্ঞানের একটি চ্যাপ্টার জল, সেই চ্যাপ্টারটি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। তো জল সম্বন্ধে আমরা জানি যে জল আমাদের জীবন, জল ছাড়া প্রাণের অস্তিত্ব আমরা কল্পনাই করতে পারি না। তো এই জল আমাদের জলচক্রটি যে চলে, সেই জলচক্রের একটা ছবি এখানে দেখানো হয়েছে, যেখানে কি আমরা দেখতে পাচ্ছি যে এই বাষ্পীভবনের মাধ্যমে নদী, পুকুর, সমুদ্র থেকে জল বাষ্পীভূত হয়ে কি হচ্ছে, মেঘ সৃষ্টি হচ্ছে, সেই মেঘ থেকে আবার বৃষ্টি হচ্ছে। এইভাবে আমাদের কিন্তু জলচক্রটি চলছে। আবার সেই পাহাড়ের পর্বতের ওপরে যে বরফ জমে আছে সেখান থেকে জল বেয়ে আসছে নদীর মাধ্যমে। তো এবার সেই জলটা মাটির অনেক নিচে চলে যাচ্ছে, সেটা হচ্ছে আমাদের ভৌম জলের মাধ্যমে মাটিতে সঞ্চিত থাকছে। এই হচ্ছে আমাদের জলচক্রের বিষয়টি, সেখানে বাষ্পমোচন, বাষ্পীভবন এই সমস্ত প্রক্রিয়াগুলি ঘটে চলছে। এবারে আমরা দেখব যে আমাদের যে জল, যেটা আমাদের প্রাণের জন্য সত্যি অপরিহার্য, যে আমরা জল আছে বলতে আমরা বুঝতে পারি যে সেখানে প্রাণের অস্তিত্ব আছে। জল আছে মানেই প্রাণের অস্তিত্ব আছে, তাই না? যে জল আছে মানেই কিন্তু প্রাণের অস্তিত্ব আছে, জল ছাড়া আমরা প্রাণের অস্তিত্ব কল্পনাই করতে পারি না। এবার যেটা আমরা জানব যে জল কি, এর ধর্মগুলি কী কী, যে আমরা কি কেন জলকে এত গুরুত্বপূর্ণ জীবনে মনে করি। জল তরল, আমাদের যে দেহের বিভিন্ন রকম বিক্রিয়া, ক্রিয়া বিক্রিয়া সারাক্ষণ ঘটে চলছে, সেগুলি কিন্তু জল মাধ্যমেই হয়ে চলছে এবং সেটা তরল মাধ্যমেই সম্ভব। তাই আমাদের জল আমাদের শরীরের জন্য খুব প্রয়োজনীয়। জল বর্ণহীন, এর ফলে কি হয় যে সমুদ্রের অনেক নিচে পর্যন্ত কিন্তু জলের এই সূর্যের আলো পৌঁছে যেতে পারে। তার ফলে সমুদ্রের অনেক গভীরে থাকা উদ্ভিদ কিন্তু সালোকসংশ্লেষ কার্যটি সম্পন্ন করতে পারে। এবার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জলের এই আপেক্ষিক তাপ, ইহা কিন্তু অন্যান্য তরলের তুলনায় অনেক বেশি। এই জলের আপেক্ষিক তাপ বেশি হওয়ার ফলে কি হয় যে জল যেমন গরম হতেও অনেক বেশি সময় নেয়, একইভাবে জল কিন্তু ঠান্ডা হতেও অনেক বেশি সময় নেয়। এই কারণেই সেক দেওয়ার জন্য সাধারণত আমরা জল ব্যবহার করি। আর আমাদের জলের স্ফুটনাঙ্ক আমরা কত জানি? যে 100 ডিগ্রি সেলসিয়াস হয়। এই 100 ডিগ্রি সেলসিয়াস আমাদের জলের স্ফুটনাঙ্ক। এর ফলে কি হয় যে আমাদের দেহ থেকে যখন জল বাষ্পীভূত হয়ে চলে যায়, তখন কি হয় যে খুব সামান্য পরিমাণ জল বাষ্পীভূত হলেও দেহ কিন্তু শীতল থাকে, আর অনেক পরিমাণ জলও কিন্তু আমাদের শরীর থেকে একবারে বেরিয়ে যায় না। তারপরে আছে জলের ক্যাপিলারি অ্যাকশন বা কৈশিক ক্রিয়া। এটার ফলে কি হয় যে জল উদ্ভিদ যে সংগ্রহ করে কীভাবে, মূলের দ্বারা সংগ্রহ করে, এটা কিন্তু একটা অভিকর্ষের উল্টো প্রক্রিয়া। তো তাও কী করে সম্পন্ন হয়? এই জলের ক্যাপিলারি অ্যাকশন জনিত একটা ঘটনার জন্যই জল কিন্তু মূল দ্বারা উদ্ভিদ শোষণ করতে পারে। এর একটা উদাহরণ আর একটা ভাবে ভাবতে পারো যে প্রদীপের মধ্যে যখন একটা সলতে দিয়ে তেল দিয়ে ওখানে আলো জ্বালানো হয়, তখন কি হয়, সলতেটি কিন্তু সেই তেলটাকে শোষণ করতে থাকে। এটাও কিন্তু এই কৈশিক ক্রিয়ার মাধ্যমেই ঘটে। আর জলকে বলা হয় সর্বজনীন দ্রাবক। এ কেন? কারণ জল দেখা যায় বেশিরভাগ পদার্থকেই কিন্তু দ্রবীভূত করতে পারে, তাই জলকে কিন্তু সর্বজনীন দ্রাবক বলা হয়। এবার আমরা জানব যে জল তো আমাদের অপরিহার্য জিনিস। আমরা জানি 3 ভাগ জল 1 ভাগ স্থল, তার মানে জল অনেক, অথচ আমরা সর্বদাই জায়গায় জায়গায় দেখি বিভিন্ন রকম সচেতনমূলক প্রচার দেখি যে জলকে খুব সচেতনভাবে ব্যবহার করতে হবে, জল খুব মূল্যবান, জল খুব গুরুত্বপূর্ণ। কেন? 3 ভাগ জল তো আছে, কিন্তু আমরা জানি 3 ভাগ জল তো আছে, কিন্তু তার 97.5% হলো এই সমুদ্রের জল, যেটা হচ্ছে নোনা জল। এই নোনা জল তো আমাদের কোনো কাজে লাগে না। তাই এই নোনা জলের পরে এই 97.5% তো নোনা জল, বাদবাকি যে 2.5% ফ্রেশ ওয়াটার আছে সেই জলটার আবার 69.5% কিন্তু এই বরফ আকারে মেরুপ্রদেশে এবং বিভিন্ন হিমবাহের মধ্যে জমে আছে। এই জলটাকেও আমরা ব্যবহার করতে পারছি না। তাহলে বাদ বাকি এই গ্রাউন্ড ওয়াটার এবং কিছু সারফেস ওয়াটার, এরাই কিন্তু আমাদের বিভিন্ন রকম প্রয়োজনগুলোকে মেটাচ্ছে। তাই তো জলকে এত আমরা বলি সচেতনভাবে ব্যবহার করতে হবে, জলকে অপচয় করা যাবে না। এবার আমরা দেখি যে আমরা যে পানীয় জলটি গ্রহণ করব সেই পানীয় জলটি কেমন হওয়া প্রয়োজন। আমাদের যে পানীয় জলটি হবে সেটা অবশ্যই রোগ জীবাণু মুক্ত হবে, তাতে বিভিন্ন রকম ধাতু যেমন কপার, লেড থাকা চলবে না। তারপরে জলের পিএইচটা একটা সঠিক মাত্রায় থাকা দরকার, জলে অক্সিজেন থাকতে হবে, ক্লোরাইড লবণ থাকতেই পারে, যেমন সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ধাতুগুলো তো প্রয়োজন আমাদের জলের মাধ্যমে আমাদের শরীরে যাওয়া খুব প্রয়োজন, আর এগুলো কিন্তু ক্লোরাইড লবণ আকারেই থাকে। এই জলের মধ্যে ফ্লোরাইডের মাত্রা সঠিক থাকা দরকার, জলে আর্সেনিক মুক্ত হওয়াটা খুব জরুরি, কিন্তু তবুও এই পরিমাণ আর্সেনিকটাকেও বলা হচ্ছে যে নিতে পারি, এদের বেশি কিন্তু কোনোভাবেই চলবে না। এখানে কিছু আমাদের অনুমোদিত মান দেওয়া আছে, পিএইচের মান এই রেঞ্জের মধ্যে থাকলেই যথেষ্ট। কলিফর্ম কাউন্ট এটা কিন্তু শূন্য হওয়া লাগবে, কারণ জলের মধ্যে কোনো রোগ জীবাণু থাকে এটা তো আমরা কখনোই ভাবতে পারি না। ক্লোরাইড 250 মিলিগ্রাম পার লিটার, অবশ্যই সেখানে অক্সিজেন তো থাকতেই হবে। ফ্লোরাইড 1 মিলিগ্রাম পার লিটার, এর বেশি হওয়া চলবে না। আর্সেনিক 0.05 মিলিগ্রাম পার লিটার হচ্ছে সর্বোচ্চ অনুমোদিত মান। এবার আমরা দেখব যে কলিফর্ম কাউন্ট, যেটা একটুখানি দেখলাম যে কলিফর্ম কাউন্ট, জলের মধ্যে এসেরিচিয়া কোলাই নামে একটা ব্যাকটেরিয়া কিন্তু থাকে। তো এই ব্যাকটেরিয়াগুলো যখন থাকবে তখন কি হবে, সেই জলটা তো জীবাণু, রোগ সৃষ্টিকারী জীবাণু মিশে আছে ওখানে, তো সেই জল কিন্তু আমাদের গ্রহণ করা চলবে না। তো এই কলিফর্ম কাউন্টের মাধ্যমে যে কত সেই ব্যাকটেরিয়া আছে ওখানে তার একটা মান নির্ণয় করে। এবার যে জলটা আমরা বাড়িতে বিভিন্নভাবে পাই, তো সেই জলটা আমরা যে বিভিন্ন রকম মাধ্যমে আমাদের বাড়িতে পৌঁছে দেওয়া হয়, গ্রামাঞ্চলে হোক বা শহরাঞ্চলে হোক, সেই জলের যে প্রক্রিয়াকরণ করা হয়, এই টোটাল প্রক্রিয়াকরণ পদ্ধতিটা এখানে দেখানো আছে। প্রথমে জল সংগ্রহ করলো, সেই জলটাকে এই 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 বিভিন্ন রকম স্টেপের মাধ্যমে ক্লোরিন সংযোগ, সূক্ষ্ম পরিস্রাবক, অধঃক্ষেপণ ট্যাঙ্ক, এই সমস্ত কিছুর মাধ্যমে আমাদের সর্বশেষে আমাদের বাড়িতে পৌঁছে দেয়। তো এই যে টোটাল প্রসেসটা এখানে ছবি আকারে দেখানো আছে।
এবার আমরা জানবো যে জল দু রকমের হয় সাধারণত, একটা হচ্ছে খরজল আর একটা হচ্ছে মৃদু জল। এই যে মৃদু জল, এই হচ্ছে খরজল। এখানে ছবিতে দেখতে পাচ্ছ যে মৃদু জল, এই জলে যখন সাবান ঘষা হয় তখন খুব বেশি বেশি করে ফেনা উৎপন্ন হয়, আর এই খরজলে সাবান ঘষলে কিন্তু খুব একটা ভালো ফেনা উৎপন্ন হয় না। তো এই দুটোর মাধ্যমে, এই পরীক্ষার মাধ্যমে আমরা বলতে পারবো যে কোনটি মৃদু জল এবং কোনটি খরজল। এবার জলের খরতার বিষয়ে মৃদু জল আর খরজলটার সংজ্ঞাটা কী হবে? তো যে জলে সাবান ঘষলে খুব সহজেই ফেনা উৎপন্ন হবে প্রচুর পরিমাণে, তাকে মৃদু জল বলবো, তার সাধারণত বৃষ্টির জল বা পাতিত জল। আর খরজল, যে জল সাবান ঘষলে সহজে ফেনা উৎপন্ন হয় না তাদেরকে বলা হয় খরজল। উদাহরণ হলো নদীর জল, সমুদ্রের জল, কুয়োর জল, এরা হচ্ছে খরজল। এবার জলের খরতার কারণটি কী? জলের মধ্যে যদি এই ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং আয়রন ধাতুর বাইকার্বনেট, ক্লোরাইড এবং সালফেট লবণ দ্রবীভূত থাকে, তখনই কিন্তু জলের মধ্যে এই খরতার সৃষ্টি হয়। তো জলের মধ্যে এই খরতার সৃষ্টি যে হয়, একটু আগে দেখলাম যে জলের মধ্যে যখন খরজলে যখন সাবান ঘষি আমরা সহজে ফেনা উৎপন্ন হয় না। এর কারণটি কি? এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সোডিয়াম স্টিয়ারেট, এটা হচ্ছে আমাদের সেই সাবানের উপাদান। এটি যখন খরজল, যার মধ্যে ক্যালসিয়াম ক্লোরাইড একটা কম্পাউন্ড থাকতে পারে, এর সঙ্গে বিক্রিয়া করে, তখন এই ক্যালসিয়াম স্টিয়ারেট নামে একটা যৌগ এই অধঃক্ষিপ্ত হচ্ছে। এই অধঃক্ষেপণের ফলেই সহজে আর জলের মধ্যে, খরজলের মধ্যে সাবান ঘষলেও ফেনা উৎপন্ন হচ্ছে না। এবার আরেকটা দৃষ্টান্ত তোমরা দেখতে পারো যে জলের মধ্যে সোডিয়াম, পটাশিয়াম ধাতুগুলি যদি থাকে এবং তাদের যদি ক্লোরাইড লবণ থাকে, সালফেট লবণ থাকে, বাইকার্বনেট লবণ থাকে, তবে কিন্তু সেই জল কিন্তু ক্ষর হয় না। তাহলে এটা কিন্তু একটা ব্যতিক্রম যে সোডিয়াম পটাশিয়ামের দ্বারা কখনো ক্ষরতা সৃষ্টি হয় না। হয় কাদের দ্বারা? হয় ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রনের বাইকার্বনেট, সালফেট, ক্লোরাইড লবণ দ্বারা। এবার ক্ষরতা কত রকমের হয়? ক্ষরতা সাধারণত দুই রকমের হয়, একটা হচ্ছে স্থায়ী ক্ষরতা, একটা হচ্ছে অস্থায়ী ক্ষরতা। এই অস্থায়ী ক্ষরতা কোনটা? যে ক্ষরতাকে আমরা সহজেই দূর করতে পারবো তাকে বলা হয় অস্থায়ী ক্ষরতা। সেটা কেন হয়? জলের মধ্যে যখন এই ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং আয়রনের বাইকার্বনেট লবণ দ্রবীভূত থাকে, তখন সেই জলটাকে বলা হয় তার মধ্যে অস্থায়ী ক্ষরতা আছে এবং একে সহজেই ফুটিয়ে দূর করা যায়। আর স্থায়ী ক্ষরতা কি? যে জলের মধ্যে এই ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং আয়রন ধাতুর ক্লোরাইড, সালফেট লবণ দ্রবীভূত থাকে, তখন সেই জলের মধ্যে স্থায়ী ক্ষরতা সৃষ্টি হয়। একে সহজে ওই ফুটনের মাধ্যমে দূর করা যায় না, বিশেষ রকমের পদ্ধতির সাহায্যেই এই ক্ষরতা দূর করা যায়। জলের ক্ষরতাকে এই ppm এককে প্রকাশ করা হয়। ppm এর অর্থ হচ্ছে পার্টস পার মিলিয়ন, মানে প্রতি 10 লক্ষ ভাগের জলের মধ্যে কি পরিমাণ এই আয়রন, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়ামের ওই সালফেট, ক্লোরাইড এবং বাইকার্বনেট লবণগুলি আছে, তার উপর হিসাব করে এই ppm নির্ণয় করা হয়। তো এখানে 0, ppm 0 অর্থাৎ সেই জলটি হচ্ছে মৃদু জল, আর ppm যত বেশি দেখাচ্ছে সেই জলটি তত বেশি খরজলে পরিণত হচ্ছে।
এবার আমরা এই স্থায়ী খরতা দূরীকরণ ক্ষেত্রে বলছিলাম যে এক বিশেষ ধরনের পদ্ধতি ব্যবহার করা হয়, সে পদ্ধতি বা সিস্টেমটি হলো এই, যেখানে কি হচ্ছে, এরকম একটা বড় চেম্বার, সেখানে আছে ক্যাটায়ন বিনিময়কারী রেজিন এবং আরেকটি চেম্বার, সেটাকে বলা হচ্ছে অ্যানায়ন বিনিময়কারী রেজিন। তো প্রথমে ওই খরজলকে এই ক্যাটায়ন বিনিময়কারী রেজিনের ভেতরে পাঠানো হয়। তখন কি হয়, আমাদের যে ওই খরজলের মধ্যে যে লবণগুলি আছে তাদের ক্যাটায়ন অংশটি এখানে আবদ্ধ হয়ে থাকে এবং এখান থেকে H+ ion প্রতিস্থাপিত হয়ে এইখান দিয়ে বেরিয়ে চলে যায়। সেখানে কি হচ্ছে, তাহলে এই জলটির মধ্যে ক্যাটায়ন মুক্ত হয়ে গেল, এই জলটি ক্যাটায়ন তো এখানেই আবদ্ধ হয়ে গেল, তাহলে শুধু অ্যানায়ন পার্টটাই এখানে আছে। এবার ওই অ্যানায়ন পার্টটি নিয়ে জল যখন এই অ্যানায়ন বিনিময়কারী রেজিনের মধ্যে ঢুকলো, তখন এখানে সেই অ্যানায়ন অংশটি, মানে সেই লবণগুলির যে অ্যানায়ন পার্টটা, সেটা এখানে আবদ্ধ হয়ে গেল এবং এখান দিয়ে যে জলটা বেরিয়ে গেল সেটা হচ্ছে সেই আয়নমুক্ত জল। এই জলটা খরতা এইভাবেই আমাদের দূর করা হলো। তাহলে এবার আমরা এই যে মেশিনারি সিস্টেমটা আমরা বিভিন্ন গ্রামে গঞ্জে দেখতে পাই, তো এই সিস্টেমের মাধ্যমেও কিন্তু এই জলের খরতাটাকে দূর করা হয়। এবার আমরা আসি যে আয়নমুক্ত জল আর এই পাতিত জলের মধ্যে পার্থক্যটি কী। যে আয়নমুক্ত জল একটু আগে দেখলাম যে অ্যানায়ন, ক্যাটায়ন এবং অ্যানায়ন বিনিময়কারী যে রেজিন, সেই রেজিন থেকে যে জলটা বেরিয়ে আসছে সেই জলটাকে বলা হচ্ছে আয়নমুক্ত জল। এবার এই আয়ন বিনিময়ক রেজিন থেকে যে জলটা বেরিয়ে আসছে তাতে কিন্তু তড়িৎ অবিশ্লেষ্য কিছু পদার্থ থেকে যেতে পারে এবং এই আয়নমুক্ত জলে কিছু অবিশুদ্ধও থেকে যেতে পারে, জীবাণুও থেকে যেতে পারে। কিন্তু পাতিত জলে কিন্তু কোনো অবিশুদ্ধি থাকে না, কোনো রোগ জীবাণু থাকে না। তাই আয়নমুক্ত জলে এই যে বলা আছে রোগ জীবাণু থাকতেও পারে, কিন্তু পাতিত জলে থাকবে না। এবার পাতিত জল আয়নমুক্ত জলের তুলনায় তাহলে বেশি বিশুদ্ধ, কিন্তু আবার আয়নমুক্ত জলের তড়িৎ পরিবাহিতা পাতিত জলের তুলনায় বেশি, কারণ সেখানে কিছু পরিমাণ তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ, কিছু লবণ থেকে যেতে পারে। আর তাই কারণে ইনজেকশন দেওয়ার প্রয়োজনে কিন্তু এই পাতিত জলই ব্যবহার করা হয়। এবার আমরা জানব যে জল দূষণ, ওয়াটার পলিউশন, এটা তো আমরা খুবই সবসময় চিন্তায় থাকি যে জল যেটা অমূল্যবান সম্পদ একটি, সেটার রক্ষণাবেক্ষণ, সেটা যাতে দূষিত না হয় তার জন্য আমাদের সবসময় ভাবতে হয়। কিন্তু আমাদের জল কিন্তু আমরা বিভিন্ন রকম অবৈজ্ঞানিক কারণে, অবৈজ্ঞানিক জীবনধারার জন্য আমরা জলকে সর্বদাই দূষিত করে চলি। তো এখানে বিভিন্ন রকম মাধ্যম দেখানো আছে যে কীভাবে কীভাবে আমরা জলকে দূষিত করি। এখানে কি দেখানো হচ্ছে যে আমাদের যে কৃষিকার্যে বিভিন্ন রকমের কীটনাশক ব্যবহার করি, সেটা কি হয়, এই বৃষ্টির জলের মাধ্যমে নদী নালা পুকুরে গিয়ে মিশে জলকে দূষিত করে তুলছে। এই যে কলকারখানার থেকে বিভিন্ন বর্জ্য পদার্থ যখন আমরা নদী নালায় ডাইরেক্টলি ফেলে দিচ্ছি, তখনও কিন্তু নদীর জল দূষিত হয়ে যাচ্ছে। এবং আমাদের বাড়ির যে সমস্ত বর্জ্য পদার্থ সেটাও যদি সরাসরি আমরা নদীতে পুকুরে ফেলে দিই, তাহলে নদী জল পুকুরের জল দূষিত হয়। একইভাবে জাহাজ যখন চলছে সেখান থেকে অনেক সময় তেল লিক করে, সেক্ষেত্রেও জল দূষণ হয়। এরকম বিভিন্নভাবে আমাদের কিন্তু জল দূষিত হয়ে চলছে।
এবার এই জল দূষণের মধ্যে জলের মধ্যে যে আর্সেনিক থেকে যায়, এই আর্সেনিক কিন্তু আমাদের জন্য খুবই খারাপ। WHO নির্দেশিকা অনুযায়ী বলা আছে যে পানীয় জলে আর্সেনিক তো থাকা চলবেই না, কিন্তু যদিও থাকে সেটা কিন্তু 0.05 মিলিগ্রাম পার লিটারের চেয়ে যেন বেশি না হয়। এবার আর্সেনিক যদি জলে থাকে, সেই জল যদি আমরা ব্যবহার করি, তার ফলে কিন্তু দেখে skin cancer, black foot disease, এরকম ধরনের রোগের কিন্তু আমরা সম্মুখীন হব। তো আর্সেনিক আমাদের সবসময়ই জলে যেন না থাকে। তো এবার আর্সেনিক যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে, যে আর্সেনিক কীভাবে দূষিত হয়, আমাদের জল কী করে আর্সেনিক দূষিত হয়? তো কৃষিক্ষেত্রে আগাছানাশক ও কীটনাশক বিভিন্ন রকম ব্যবহার করি আমরা, সেই জল, সেই জিনিসগুলো বৃষ্টির জলের সঙ্গে আমাদের সেই ভূগর্ভস্থ জলে চলে যায়, তারপর আমাদের জল দূষিত হয়ে যাচ্ছে এবং আর্সেনিক মিশে যাচ্ছে ওখানে। আবার এই ভূগর্ভস্থ জলটা যদি আমরা অতিরিক্ত ব্যবহার করে ফেলি, তাহলে কী হবে, জলের লেভেল নিচে চলে যাবে এবং সেখানেও কিন্তু আর্সেনিকের দূষণ ঘটবে। এবং কারখানা থেকে যে বিভিন্ন রকমের বিষাক্ত পদার্থ, সেটাও বৃষ্টির জলের সঙ্গে মাটি চুইয়ে ভূগর্ভস্থ জলে মিশে যাচ্ছে এবং জল দূষিত হচ্ছে এবং আর্সেনিকের সাথে আর্সেনিক বিষক্রিয়া সৃষ্টি হচ্ছে। তো এবার আমাদের এই পশ্চিমবঙ্গের ম্যাপটি দেখানো আছে, সেখানে কিন্তু তোমরা দেখতে পাবে যে আমাদের বিভিন্ন জেলায় ক্ষেত্রে কোন কোন জেলায় আর্সেনিকের দূষণের মাত্রা অনেক বেড়ে গেছে। তো সেখানে দেখতে পাচ্ছ যে মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হুগলি, এই সমস্ত জেলায় কিন্তু আর্সেনিকের এই দূষণ প্রচুর বেড়ে গেছে। দেখতেই পাচ্ছ রেড কালারে দেখানো আছে যেখানে 0.05 মিলিগ্রামের পার লিটারের চেয়ে বেশি হয়ে গেছে এখানকার জলের আর্সেনিকের মাত্রা। আর আমাদের জলপাইগুড়ি, কোচবিহারও কিন্তু 0.1 থেকে 0.5-এর মধ্যেই এখানে আছে কিন্তু। তো এই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় আর্সেনিক দূষণের একটা মাত্রা দেখানো আছে। এবার আমরা জানবো ফ্লোরাইড দূষণ। এই ফ্লোরাইড দূষণের ফলে কি হয়, এই নকনি সিন্ড্রোম রোগ, মানে দেখো আমাদের শরীরের হাড়ের কি অবস্থা হয়ে গেছে, সোজা হয়ে দাঁড়াতে পারছে না, হাড় খারাপ হয়ে গেছে। তো এই ফ্লোরাইড কিন্তু আমাদের জন্য খুব খারাপ। সেই ফ্লোরাইডের মাত্রা কিন্তু সর্বোচ্চ 1 মিলিগ্রাম পার লিটার হতে পারে, না থাকাই ভালো, কিন্তু হলো এটা। তো ঠিক আছে, আজকে এই ভিডিওটিতে এটুকুই। Thank you ভিডিওটি তোমাদের মনোযোগ করে দেখার জন্য। এই চ্যানেলটিকে যদি তোমাদের পছন্দ হয় তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, সঙ্গে থাকবে। ওকে, ধন্যবাদ।